আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আসলে অনেকেই অনলাইন থেকে কেনাকাটা করে আসলে হলো গিয়ে প্রতারিত হয়। তো এ কারণে আসলে আমি অনলাইন থেকে এর আগেও একটা ড্রেস কিনছি, তো আলহামদুলিল্লাহ সেটা ভালো ছিল। তো এখন আবার নতুন করে হলো গিয়ে অনলাইন থেকে সাতটা ড্রেস অর্ডার করছি। তো এখন সেটাই আমি একটু আনবক্স করে দেখব, মানে আনবক্সিং করে দেখব যে আসলে ড্রেসগুলো ঠিক আছে কিনা। তো আমি হলো গিয়ে ড্রেসগুলো আফরা থ্রি পিস কানেকশন থেকে হলো গিয়ে ড্রেসগুলো অর্ডার করছি। তো এখন চলুন আসলে আমরা একটু আনবক্সিং করে দেখি আসলে ড্রেসগুলো ঠিক আছে কিনা। আমি এখানে আসলে বাটিকের সবসময় পরার জন্য ড্রেসগুলো অর্ডার করছি, বাটিকের ড্রেস। তো সেগুলোই হলো গিয়ে এখন যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, আর এই গরমে হলো গিয়ে এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক অনেক শান্তি পাওয়া যাবে। তো এ কারণেই হলো গিয়ে বাটিকের ড্রেসগুলো অর্ডার করা। আসলে এই ড্রেসগুলো হয় কি, দেখা গেল গরমে পরে কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য বোধ করা হয়, তো এ কারণেই হলো গিয়ে ড্রেসগুলো পরা। তো এই হলো কি আমার প্রথম ড্রেসটা, আমি একটু দেখছি। আসলে হয় কি, নেট একরকম দেখায় আর ড্রেসের হাতে পাওয়ার পরে ড্রেসের কোয়ালিটিটা একরকম হয়। আর এই হলো গিয়ে আরেকটা। আসলে যারা সবসময় বাটিকের ড্রেস পরেন তারাই অবশ্যই জানেন যে আসলে এই কোয়ালিটিগুলো বা এই ড্রেসগুলো কেমন হয়। অসম্ভব সুন্দর মোটামুটি কোয়ালিটি আমার কাছে মনে হয়, কারণ সবসময় পরার জন্য একদমই পারফেক্ট। আর কমলা কালারটা আমার কাছে বেশ ভালো লাগে, তো এই কারণে একটু আজকে কমলা কালারের ড্রেসই অর্ডার করা হয়েছে বেশি। এখানে হলো আরেকটা ড্রেস কমলা, আর এটাও হয়েছে কি আরেকটা ড্রেস, এটাও হলো গিয়ে কমলা। এটা এটার কালারটাও খুবই সুন্দর মোটামুটি, মানে ছাপাটাও সুন্দর, ভালো লাগতেছে। এই হলো গিয়ে আরেকটা, এটা হলো গিয়ে জামা, আর এটা হলো প্যান্টের কাপড়, আর এটা হলো গিয়ে ওড়নাটা। আর এটা হলো গিয়ে আরেকটা, এটা হলো জলপাই কালার মেবি। এটা হলো জামা, আর এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো গিয়ে ওড়না, আর এটা হলো গিয়ে হাতার কাপড়। হ্যাঁ, মোটামুটি ভালো, দেখা গেল যে গরমের সিজনগুলো চলে যাবে। আর হ্যাঁ, এই একটা, এটা হলো লাল খয়েরি কালারের মধ্যে, প্যান্টের কাপড়টা হলো গিয়ে এক কালারের, আর এগুলো হলো গিয়ে সাপার আসলে বাটিকের যেরকম হয়। তো মোটামুটি আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি আসলে ভালো, মোটামুটি কোয়ালিটির মধ্যে আসলে ভালোই বলবো আলহামদুলিল্লাহ, খুবই ভালো কোয়ালিটির মধ্যে আসলে ড্রেসগুলো। আসলে আমি বরাবরই আসলে দেখা গেল দেখে বাজারে গিয়ে তারপর হলো গিয়ে কেনাটা কেনাকাটা করি। তো যেহেতু আমাকে আমার আসলে অনলাইনে দেখে ড্রেসগুলো খুব ভালো লাগছে, আসলে কয়েকদিন থেকে আসলে পেজটা বারবার করে ঘুরে ফিরে সামনে আসতেছিল, তো এই কারণেই হলো গিয়ে এই ড্রেসগুলো হলো গিয়ে আনানো, মানে নেয়া। এটাও খুব ভালো লেগেছে, তো এই কারণে আসলে নেয়া আলহামদুলিল্লাহ।
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। নেক্সট আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার হাজির হব। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, দামগুলো কিন্তু একদমই কম, মানে হলো গিয়ে রিজনেবল প্রাইজেই নিয়েছি আমি এগুলোকে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।